দুপুরে গরম ভাতের সাথে যদি এরকম পটলের দুর্দান্ত একটা রেসিপি থাকে না, তাহলে কিন্তু খাবারটা জমে যাবে। তা আমি এই পটলের রেসিপিটা কীভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি পটলগুলোকে কিছুটা খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়েছি। তারপর ভালোভাবে ধুয়ে নুন হলুদ, নুনটা শুধু মাখিয়েছি, হলুদ মাখাইনি। তারপর কড়াইতে সর্ষের তেল ভালোভাবে গরম করে তার মধ্যে এক এক করে সব পটলগুলোকে ছেড়ে দেবো। তার মধ্যে এবার নুন হলুদ দিয়ে দেবো সামান্য একটু। বেশি হলুদ দিলে পটলের তেলটা পুরো কালো হয়ে যাবে, তার জন্য সামান্য একটু হলুদ দিয়ে পটলটাকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রাখবো এর জন্য যাতে পটলটা সিদ্ধ হয়ে যায় আর ভাজাও হয়ে যাবে। তার জন্য আমি এটা 5-10 মিনিট টাইম লাগবে মিডিয়াম ফ্লেমে এভাবে ঢেকে ঢেকে ভাজার জন্য। তারপর ঢাকনা খুলে দিয়ে একটু উল্টে পাল্টে দেবো ভালোভাবে, যাতে যে দিকগুলো ভাজা হয়নি সেদিকগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। তার জন্য এটাকে ভালোভাবে উল্টে পাল্টে দিতে হবে। মোটামুটি হালকা লাল হয়ে আসলেই পটলগুলো আমরা তুলে নেব। মোটামুটি আমার হালকা লাল হয়ে এসছে পটলগুলো, খুব কড়া ভাজবো না। এবার পটলগুলোকে আমি দেখে দেখে যেগুলি ভাজা হয়ে গেছে তুলে নেব, আর যেগুলি ভাজা হয়নি সেগুলিকে আবার একটুখানি আমি ভেজে নিচ্ছি। পটলগুলো সব মোটামুটি আমার ভাজা হয়ে গেল, তোলাও হয়ে গেল। এবার ওই কড়াতে সামান্য একটু তেল দিয়ে নিতে পারো যদি তেল লাগে। আমি ওই তেলের মধ্যেই একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে বাটা আর হাফ চামচের মতো ধনে বাটা। আমার কাছে ধনের গুঁড়ো ছিল, সেটাকেই বেটে নিয়েছি। পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন নুন দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। তেল কম মনে হলে তোমরা সামান্য এই কষানোর সময় তেল দিয়ে নিতে পারো। মশলাটা কষাতে কষাতে সামান্য একটু মশলার বাটি ধোয়া জলও দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে একটু তেল বেরিয়ে আসলেই এবার এর মধ্যে দইয়ের মধ্যে চিনি দিয়ে দইটাকে ভালো করে ফাটিয়ে এবার আমরা এই দইটাকেই দিয়ে দেবো মশলার মধ্যে। দইটাকে একটু ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। আর এই দইটা দেওয়ার পর কিন্তু নাড়াতে থাকতে হবে, নাহলে কিন্তু ছানা কেটে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই দইটা দেব, দিয়ে কন্টিনিউ এটাকে নাড়াতে থাকবো যতক্ষণ না ফুটে উঠবে। না নাড়ালে ছানা কেটে যাবে আর পুরো রান্নাটাই আমাদের যেমন দেখতেও বিচ্ছিরি হবে তেমন খেতেও ভালো হবে না।
দেখো এবার কিন্তু ফুটে উঠেছে দইটা। এবার এর মধ্যে আমি একটু দইয়ের বাটি ধোয়া জলও দিয়ে দেবো। সামান্য পরিমাণ দইয়ের বাটি ধোয়া জল এর মধ্যে দিয়ে দিলাম। তাই চাইলে এখানে তোমরা আর একটু জল দিতে পারো। দিয়ে এবার জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিয়ে জলটাকে ফুটিয়ে নিতে হবে। আর এটা ঝোল ঝোল থাকবে না, এই রান্নাটা একদম মাখা মাখা হবে, তার জন্য জলের পরিমাণটা কম। এই জলটা ফুটে উঠলেই এবার ঝোলের জলটা ফুটে উঠলেই ভেজে রাখা পটলগুলোকে আমরা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে পটলগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এটাকে আবার মিডিয়াম ফ্লেমে গ্যাসের আগুনটা করে দেব। করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে রান্না করব। ঢাকা দিয়ে মোটামুটি আমরা এটাকে 5-10 মিনিটের জন্য রান্না করে নেব। যতক্ষণ না তেল বেরিয়ে আসবে ততক্ষণ আমরা ঢাকা দিয়ে এটাকে রান্না করব মিডিয়াম ফ্লেমে। 5-10 মিনিট পর ঢাকনা তুলে নিয়ে দেখব এরকম সুন্দর চারিপাশ দিয়ে তেল বেরিয়ে এসছে আর আমার রান্নাটাও এবার কমপ্লিট হয়ে গেল। এবার একটু নামানোর আগে সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি আমি এখানে। দিয়ে ভালোভাবে গরম মশলাটাকে পুরো পটলের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার আমি গ্যাসের বন্ধ করে দেব। মেশানোর পরই আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5-10 মিনিটের জন্য। আর হাতে টাইম না লাগলে 2-1 মিনিট রাখলেই হবে। তারপরে আমি ঢাকনা তুলে নিয়ে এবার এটাকে
পরিবেশন করে দেবো গরম গরম ভাতের সাথে। কেমন লাগলো আজকের এই পটলের রেসিপিটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আর কারা কারা বাড়িতে এরকম দই পটল বানাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। একঘেয়েমি এই পটলের রেসিপি দিয়ে একটু অন্যরকমভাবে বানালে বেশ ভালোই লাগে খেতে, আর এটা নিরামিষ দিনেও বানিয়ে নেওয়া যাবে।